আলাইকুম, চলে এসেছি আজকে আমরা একে কর্পোরেশনে দেখাবো অ্যারাবিয়ান ম্যাক্সি। প্রচুর ঘের থাকে এই ম্যাক্সিগুলোতে। এই ম্যাক্সিগুলো আপনারা হচ্ছে একদম গাউনের মতো ঘের থাকে, খুবই আরামদায়ক, অরবিন্দ বয়েলের মধ্যে থাকবে এই ম্যাক্সিগুলো। একে কর্পোরেশন থেকে দেখিয়েছি এক একষট্টি নুরানি মার্কেট, তৃতীয় তলা। এই দেখেন প্রোডাক্টগুলো দেখেন, ম্যাক্সিগুলো দেখেন, এত ঘের দেখেছেন, মনে হয় কি একটা গাউন। এই যে দেখেন, মনে হয় কি একটা গাউন, এত ঘের থাকে এই ম্যাক্সিগুলো, সবাই পরতে পারে। সামনে বুতাম আছে এবং এই যে লেসগুলো, লেসগুলো কিন্তু সামনে পিছনে সেম ভাবে ডিজাইন করা আছে। হ্যাঁ, একটা বুঝিয়ে দিলাম, বাকিগুলো দেখে নেবেন। এটা হচ্ছে আপনার ফ্যাব্রিকটা কটন ফ্যাব্রিক্স এর মধ্যে থাকছে। এই যে দেখেন, প্রত্যেকটা দেখিয়ে দিচ্ছি খুলে খুলে। এটা দেখেন গ্রিন কালারের মধ্যে বাটিক প্রিন্টের, প্রচুর ঘের থাকছে প্রত্যেকটা ম্যাক্সিতে। বডি হয়ে যাবে মিনিমাম ফিফটি হয়ে যাবে, লং তিপ্পান্ন চুয়ান্ন হবে। দেখেন ভিউয়ার্স, এত সুন্দর, জাস্ট সি, খুব সুন্দর সুন্দর প্রিন্ট দেখাচ্ছি। কি সুন্দর একটা অরেঞ্জ কালার ফ্যাব্রিক্স দেখেন, কি নরম ফ্যাব্রিক্স দেখেন। প্রত্যেকটা প্রিন্ট দেখিয়ে দিচ্ছি, বিশাল ঘের থাকছে। দেখেন ঝটপট করে অর্ডার করে ফেলবেন। সুন্দর সুন্দর ম্যাক্সি দেখাচ্ছি পাইকারি দামে, দাম থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। দেখেন প্রচুর ঘের থাকছে মাশাআল্লাহ। এটা দেখেন, ঝটপট করে অর্ডার করে ফেলবেন যে যেখান থেকে দেখছেন। কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার সুন্দর, কালার গ্যারান্টি। দেখেন, আশা করছি ভালো লাগছে। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। হচ্ছে ব্লুর মধ্যে প্রত্যেকটা ম্যাক্সি কিন্তু সেম ঘের আছে। এই যে দেখেন, এক হাতে তো ধরতে পারি না, এই যে দেখেন, দেখেছেন? প্রাইস একদম রিজনেবল থাকছে, মাত্র পাঁচশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, দেখেন কি সুন্দর কালার। এটা দেখেন, অনেক সুন্দর কালেকশন। এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার, গ্রিন কালার। এটা দেখেন ভিউয়ার্স, কি সুন্দর, দেখেছেন মাশাআল্লাহ। ফ্যাব্রিক্সটা দেখেন, এত আরামদায়ক ফ্যাব্রিক্স, এগুলো সবাই পরে আরাম পাবেন। এটা দেখেন, এই দেখেন খুব সুন্দর সুন্দর কালেকশন দেখাচ্ছি ভিউয়ার্স। এই যে দেখেন গ্রিন কালার মাশাআল্লাহ। এটা দেখেন সুন্দর একটা অনিয়ন কালার। এটা দেখেন, ঝটপট করে অর্ডার করে ফেলবেন, যার যেটা লাগবে, দাম সেম থাকবে। এটা দেখেন সেম ডিজাইনটার আরেকটা কালার, এই কালারটা দেখেন ভিউয়ার্স, প্রচুর ঘেরওয়ালা এই অ্যারাবিক গুলো নিতে পারছেন ঢাকা, ঢাকার বাংলা, বাংলাদেশের যে কোনো প্রান্ত এবং বাইরে থেকেও নিতে পারবেন। দেশের বাইরে থেকে যদি কেউ অর্ডার করতে চান তারাও নিতে পারবেন। এটা দেখেন প্রচুর ঘের থাকছে, একদম সফট ফ্যাব্রিক্স থাকছে, একদম লাইট কালারের মধ্যে। দেখেন প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা। প্রতিটা ম্যাক্সিতে সামনে এবং পিছনে লেস থাকবে, ঠিক আছে, একদম সেম ভাবে লেস থাকবে। এই যে দেখেন যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ। ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর, একেবারে সফট ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে। সেম ডিজাইন, জাস্ট কালারটা চেঞ্জ। ফ্যাব্রিক্সটা দেখেন ভিউয়ার্স, কি সুন্দর, একদমই কিন্তু এটা আবার অরবিন্দ বয়েল, এখানে অরবিন্দ বয়েলের ম্যাক্সিমাম, ঠিক আছে, কিছু কিছু আছে হান্ড্রেড পার্সেন্ট সুতির মধ্যে।
অনেক আছে, বেশিরভাগ সুতির।
এই যে দেখেন, এই প্রিন্টটা দেখেন, মাশাআল্লাহ খুব সুন্দর একটা প্রিন্টটা দেখেন, গ্রিনের মধ্যে থাকছে। বডি হয়ে যাবে পঞ্চাশ, লং হয়ে যাবে তিপ্পান্ন চুয়ান্ন। দেখেন এটা খুব সুন্দর একটা একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে প্রচুর ঘের, দেখেছেন ম্যাক্সিটা দেখেন তো কি পরিমাণে ঘের, মাশাআল্লাহ। কালার দেখাচ্ছি, এই যে দেখেন, প্রাইস থাকছে পাঁচশো পঞ্চাশ টাকা।
সেম জিনিস
সেম জিনিস আর কি, প্রিন্ট একটু ছোট, জাস্ট কালারগুলো দেখাচ্ছি। দেখেন সামনে পিছনে লেস, বডি হয়ে যাবে পঞ্চাশ বায়ান্ন, লং হয়ে যাবে তিপ্পান্ন চুয়ান্ন।
তেপ্পান্ন চুয়ান্ন।
যার যার ভাল লাগবে অর্ডার করে ফেলবেন একে কর্পোরেশন থেকে, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই যে দেখেন, কে কর্পোরেশন এক একষট্টি নুরানি মার্কেট, তৃতীয় তলা। আল্লাহ হাফেজ।